রে বেটা, কি করতে আসিস? কাঁদতেছিস কেন?
আরে বিড়ি আছে নাকি?
क्या बोला क्या बोला?
বিড়ি বিড়ি খাইয়ে কি হবে? এই বয়সে জীবনটা শেষ করে দিবি বিড়ি বিড়ি খেয়ে? চল, দশ পনেরোটা মেয়ে পড়াইলে, মেয়ের মাঠা পটাইলে খুব শান্তিতে থাকতে পারবি। চল চল চল।
কি বলো বাবা?
হ্যাঁ।
আমি তোমার ভাবতাম তুমি খুব সতী মানুষ।
আরে সতী, হ্যাঁ
তুমি যে ছেলের এত উপকারটা করবা, সিরিয়াসলি আমি অনেক দিন ধরে তিন চারটে মেয়ের পিছনে লাগছি।
সে তো ভালো ভালো। আরে তিন চারটা মেয়ে পটাইলে হবে, এখন দশ পনেরো কুড়িটা একশোটা করে মেয়ে পটাইলে খুব শান্তিতে থাকবি, আনন্দে থাকবি। আরে বেটা, এতে কি আর হবে তিন চারটা মেয়ে?
হ্যাঁ
नहीं ये लोग कहां से आते हैं ये?
চল দেখবি, আমার সঙ্গে চল, মেয়ে মায়ের শুদ্ধ বিয়ে করে নিবি, শতে শতে মেয়ে থাকবে।
কি বলো যে, আমি চাইলাম তোমার কাছে বিড়ি,
বিড়িতে কি হবে? বিড়িতে তো জীবন শেষ হয়ে যাবে।
আর তুমি তুমি আমার মেয়ের খবর দিলা।
হ্যাঁ, এই তো খুব আনন্দ সুসংবাদ।
ও এরম বাবা পাওয়া মানে আমি তো মানে কপাল খুলে এরম একটা বাবা পাইছি। ও সত্যি।
এতদিন তো চিন্তা ভাবনা করতে পারিস না, দেখ তুই আমার সঙ্গে চল, দেখিস কেন।
চলো চলো বাবা, তাহলে আমি আর তুমি একসঙ্গে আরো বিয়ে করবো। তুমি তো চার পাঁচটা করছো, আমি করবো একশোটা।
হ্যাঁ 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 হ্যাঁ, চল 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 চল।
চলো চলো।
আরে বেটা, ওখানে একটা মেয়ে দেখছি,
সারাদিন ঝাঁপ দিই, তারপরেও এত পরিষ্কার করা যায় না। সারা
ওটা পারলে পটা।
আমি পারবো না বাবা, তুমি পটাও দেখি,
পারবি পারবি। আরে বয়স বেশি না, ষাট পঁয়ষট্টি বছর বয়স, পারবি, ওটা তুই পটাইতে পারবি।
তুমি পটাও দেখি বাবা। আমার ভয় লাগে, আমার ভয় লাগে।
ভয় লাগবে না, ভয়ের কোনো কারণ নাই, তুই এক একটু বললেই হয়ে যাবে। ষাট পঁয়ষট্টি বছর বয়স হবে মেয়েটার।
চলো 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 চলো।
দিন চার দিন উঠোন নোংরা হয়েই থাকে, হয়েই থাকে। কে যে নোংরা করে, আমি আর পারি না এত কাজ করতে। এত কাজ করা যায় সারাদিন এই ঝাড় দিতে দিতে মাঝে আমার ধরে যায়, কেউ বোঝে না এইসব কষ্ট। এত কাজ সারাদিন।
দূর ছাতা ঝাঁটা বাটা থাক, রাস্তায় গিয়ে দেখি কোনো বাচ্চা টাচ্চা পাওয়া যায় না, আর সহ্য হয় না। এই সংসার আমি আর করবোই না, করবোই না এই।
রহস্যই কি মাথায় কিছুই ঢোকে না, কি করব গরমের মধ্যে।
আরে আরে, এ কি সূর্য কোন দিক দিয়ে উঠলো? আরে বেটা, হ্যাঁ সূর্য কোন দিক দিয়ে উঠলো? এক বছর বই নিয়ে বসতে পারিস না, এখন তুই বই নিয়ে বসিস। হ্যাঁ বই কি পড়ে আজকাল আপডেট দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, এখন আর বই টই পড়া লাগবে না, একটা ভালো জিনিস আছে, খাবি নাকি?
তা কি করব? কি কি
এই নে, এই যে ভালো জিনিস,
এ কি জিনিস?
এ বাংলা পান, এই যে খাইলে না দুনিয়াদারি ঘুরায়।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ,
কই তুমি একটু খাও দেখি।
আরে আমি একটু খাবো, তাহলে তো আমারও ঘুরো বেলে।
হ্যাঁ খাও খাও খাও।
খাই দেখি একটু।
ওকে।
এ বেটা, তুই একটু খাইয়ে দেখ, ভালো ভালো, একটু খাইয়ে দেখ, ভালো।
ধর সাঁতার বই বই আর পেন ফেলাই দিলাম, মদ শুরু করলাম।
কি জিনিস এটা? কি জিনিস দিল? এ তো নেশা, নেশা পুরো মাথায় চলে আসে। এই মা বাবা আপডেট করে দিচ্ছে আমাকে, আপডেট। কি জিনিস, বাংলা পাঁচ,
আলাদাই রকম মজা, খুব নেশা, ও শান্তি। হুম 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 হুম।